Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের চারটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে কিন্তু আপনাদের রেজাল্ট সহ এবং ইম্পর্টেন্ট শিডিউল সহ বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর কিন্তু এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল পিডিএফগুলো পেয়ে যাবেন। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে দেওয়া রয়েছে in chemistry, in physics, in government polytechnics কে কত মার্কস পেয়েছেন, তো সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো এখানে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে West Bengal one hundred sixty one A S P Mukherjee Road, Kolkata. এখানে তার নিচে দেওয়া রয়েছে result of screening test for the post of laboratory assistant in physics in government polytechnics West Bengal. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং রোল নাম্বার ওয়াইজ কিন্তু এখানে আপনারা কে কত মার্কস পেয়েছেন অর্থাৎ রেজাল্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ওখানে সিরিয়াল নাম্বার রয়েছে, প্রথমে roll number, category, P W D status রয়েছে এবং মার্কস অবটেন্ড ইন পিএসটি অর্থাৎ প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে আপনারা কে কত মার্কস পেয়েছেন তো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে মোট কিন্তু ফিফটি ওয়ান অর্থাৎ একান্নটি পেজ রয়েছে। তো এখানে আপনারা কে কত মার্কস পেয়েছেন এখানে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে আপনাদের প্রত্যেকের মার্কস এখানে রয়েছে। আর এখানে কিন্তু আপনারা নিজেদের রোল নাম্বারগুলো সার্চ করে দেখে নিতে পারবেন। এখানে লাস্ট এখানে দু হাজার দু হাজার একত্রিশ জনের এখানে লিস্ট প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন দু হাজার একত্রিশ সিরিয়াল নাম্বার এখানে রয়েছে। তো এবার আমরা পরবর্তী রেজাল্টটি দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু আরেকটি নতুন নোটিশ বা রেজাল্ট। তো এখানে পাবলিক সার্ভিস কমিশন, তো এখানে বলে দেওয়া রয়েছে result of screening test for the post of laboratory assistant chemistry in government polytechnics West Bengal. এখানে রোল নাম্বার ওয়াইজ দেওয়া রয়েছে। তো এখানেও কিন্তু same to same serial number, roll number, category, আর এখানে মার্কস অবটেন্ড ইন পিএসটি দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট আপনারা কে কত মার্কস পেয়েছেন তো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু ফিফটি অর্থাৎ পঞ্চাশটি পেজের একটি পিডিএফ রয়েছে। তো এটি এখানে আপনারা যারা যারা এই ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের এক্সামিনেশনটি দিয়েছিলেন তো সেটি কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন এখানে আপনাদের মার্কস কত হচ্ছে। তো বন্ধুরা, এবার পরবর্তী আপডেটটি আমরা দেখে নেব। তো বন্ধুরা, এর পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো থার্ড আপ থার্ড গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে কিন্তু একটি সিলেবাস পাবলিশ করা হয়েছে। তো এটিও কিন্তু আজ এইমাত্র পাবলিশ হলো। তো এখানে syllabus syllabus for screening test for recruit to the post of হচ্ছে technical officer textiles in the directorate of textiles handloom etcetera under the department of M S M E and হচ্ছে textiles government of West Bengal. Advertisement number এখানে রয়েছে ফোর স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো ওখানে কিন্তু আপনাদের টেকনিক্যাল অফিসার যে পোস্ট রয়েছে টেক্সটাইলসে টেক্সটাইলসের ডিপার্টমেন্ট অফ এমএসএমইতে। তো তারই কিন্তু এখানে ফুল সিলেবাস কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এখানে আপনারা যারা যারা এই এখানে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন ফোর স্ল্যাশ দু হাজার চব্বিশ অ্যাডভার্টাইজমেন্টে, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে সিলেবাসটি দেখে নেবেন। তো এখানে কিন্তু এই পিডিএফগুলো আপনারা এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেই কিন্তু আপনারা এই পিডিএফগুলো পেয়ে যাবেন। তার পরবর্তীতে এখানে দেওয়া রয়েছে যে এখানে আপনাদের নাম্বার অফ কোশ্চেন কতগুলো থাকবে, ফুল মার্কস কী থাকবে, তো সেগুলো কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। একশোটি কোশ্চেন থাকবে, ফুল মার্কস হান্ড্রেড, দেড় ঘন্টার এক্সাম হবে। তো এবার আমরা পরবর্তী আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ শিডিউল এখানে পাবলিশ হয়েছে পাবলিক সার্ভিস কমিশন থেকে। তো এখানে বলে দিয়েছে যে important announcement schedule of forthcoming examination, forthcoming interview. তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, আর এখানে নেম অফ the post দেওয়া রয়েছে লেকচারার ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এখানে কিন্তু আপনাদের ডেট অফ এখানে ডেট অফ হচ্ছে সেন্ডিং অফ হচ্ছে e call letter through email and হচ্ছে name of and name of website. তো এখানে সাত আগস্ট দু হাজার চব্বিশ থেকে আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন, আর ইন্টারভিউ রয়েছে কিন্তু চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য পিএসসির বেশ কতগুলো গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।